হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের এই ভিডিওতে একটি মজার ফেসবুক অ্যাপ সম্পর্কে বলবো, যেটি আপনারা ব্যবহার করলে আপনারা হয়ে উঠবেন ফেসবুক এক্সপার্ট। তো চলুন শুরু করা যাক। তো সেই অ্যাপটির নাম হচ্ছে ফেসবুক এক্সপার্ট। তো চলুন আমরা দেখি প্লে স্টোরে কি এটা কীভাবে আমরা ডাউনলোড করবো এবং ইনস্টল করবো। তো তার আগে যারা আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। তো চলুন আমরা এখন প্লে স্টোরে ক্লিক করি। তো প্লে স্টোরে ক্লিক করার পর দেখুন আমার প্লে স্টোরটি ওপেন হয়েছে। প্লে স্টোরটি ওপেন হওয়ার পর সার্চ বারে যান। সার্চ বারে গিয়ে এখন আপনারা বাংলা সেটে যান। তো এখানে লিখবেন ফেসবুক ফেসবুক এক্সপার্ট। তো আপনারা এ লিখুন, এ লিখলে সম্ভবত এক্সপার্ট ইস্যু করবে। দেখুন এসে পড়েছে। ফেসবুকে লিখলেও আপনারা সার্চ দিতে পারেন। ফেসবুক এ লিখলে দেখুন দ্বিতীয় নাম্বারটি হচ্ছে ফেসবুক এক্সপার্ট। তো আপনারা এখানে ক্লিক করুন। ক্লিক করে দেখুন আমার ওপেন লেখা আছে, কারণ আমি এটি ইনস্টল করেছি। আপনাদের এখানে ইনস্টল লেখা থাকবে, এখানে ক্লিক করবেন আর ইনস্টল করে নেবেন। তো এটি অলরেডি টেন থাউজেন্ড ডাউনলোড হয়ে গেছে, rating point four point seven, যা Android অ্যাপ অনুযায়ী অনেক ভালো। তো দেখুন এটার লোকেদের লাস্ট রেটিংগুলো কী কী দেখুন। আর কোনো অ্যাপস আছে আপনাদের ফাইভ স্টার দেওয়ার পরে দেখুন এটা simple and useful, great app, very good, অস্থির। দেখছেন কত ভালো ভালো রিভিউ আছে এই অ্যাপটি নিয়ে। তো আমরা এখন বের হই, বের হয়ে এই অ্যাপটিতে যাই। তো আমি এখন অ্যাপটিতে ক্লিক করলাম। তো ক্লিক করে দেখুন এখানে আপনাদের বিভিন্ন ধরনের টিপস দেওয়া আছে। যেমন প্রথমটি হচ্ছে দেখুন অন্য কারো কম্পিউটার যদি লগ আউট করতে ভুলে যান তাহলে কি করবেন, এখানে দেওয়া আছে আপনার সে কম্পিউটারের কাছে যেতে হবে না। তো এখানে ফেসবুক অ্যাকাউন্ট পারফানালিটি ডিলিট করুন, ফেসবুক আইডিকে ফটো ভেরিফিকেশন থেকে রক্ষা করবেন যেভাবে, ডিলিট করার পরও ফেসবুকের ছবি ফিরিয়ে আনবেন কীভাবে, এই ধরনের বিভিন্ন ধরনের আপনার যেগুলো আপনারা এমনি পাবেন না সেসব সবগুলো টিপস দেওয়া আছে। যেমন কীভাবে সিক্রেট মেসেজ শুরু করবেন, এ দেখছেন এটা একটি গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু। তারপরে আছে দেখুন Android ফোনের ফেসবুক মেসেঞ্জারে এস এম এস পাঠানোর প্রক্রিয়া, যেভাবে ফেসবুক লাইভ হবেন। দেখুন এখানে অনেক ধরনের প্রশ্ন, অনেক ধরনের প্রশ্নের উত্তর আছে। যেমন কীভাবে হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ রাখবেন ফেসবুক আইডি। তো এটি আমাদের অত্যন্ত জরুরি। তো আমি এটি নিয়ে একটি সম্ভবত একটি ভিডিও বানাতে পারি, তো আমি এটি বানাবো, বানাবো নি, তা আমাদের চ্যানেলের সাথে থাকবেন, তো তাহলে বানাবো যদি আপনারা সাপোর্ট করেন আমাদের।
আর আপনারা যারা আমাদের ফেসবুক পেজে লাইক দেননি তারা আমাদের ফেসবুক পেজে আসুন আর আমাদের লাইক দিন। আর আমাদের সেখানে আপনারা আমাদের যে বিষয়ে প্রশ্ন করবেন আমরা সেই বিষয় নিয়ে ভিডিও বানাবো। আপনারা যেটা রিকোয়েস্ট করবেন সেটা আমি নিয়ে আপনাদের জন্য নিয়ে আসবো। তো ভিউয়ার, যদি আপনাদের আমাদের এই ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, এই ভিডিওতে একটি লাইক দিন। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট করে জানাবেন। সকলকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি আশা করি আপনারা সকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকেন আর তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন।